শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের মাস। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে এই বিশেষ ফুল ও শস্য অর্পণে হবে সকল মনস্কামনা পূর্ণ। বাহাত্তর বছর পর বিরল যোগ এই শ্রাবণ মাসে। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আপনি যদি মহাদেবের ভক্ত হন তাহলে দয়া করে ভিডিওটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। চলছে শ্রাবণ মাস। বছরের মাসগুলির মধ্যে শ্রাবণ মাস এবং সপ্তাহের দিনের মধ্যে সোমবার দিন হচ্ছে দেবাদিদেব মহাদেবের দিন। বাবার ভক্তরা সারা বছর অপেক্ষা করে থাকে শ্রাবণ মাসের জন্য। শ্রাবণ মাসের প্রত্যেকটি দিনই শিব পূজার জন্য অত্যন্ত ভালো। মনে করা হয় শ্রাবণ সোমবারে দেবাদিদেব মহাদেবের নামে উপবাস রেখে পুজো করলে বাবা অবশ্যই তার ভক্তদের ডাকে ও সাড়া দেয় এবং তাদের সকল মনস্কামনা পূর্ণ করেন। এবছর দু হাজার চব্বিশ সালে শ্রাবণ মাস পড়েছে সতেরো জুলাই থেকে চলবে সতেরোই আগস্ট পর্যন্ত। শ্রাবণ মাসে আমরা পাচ্ছি চারটি সোমবার। প্রথম সোমবার চলে গেছে, সামনে আসতে চলেছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। শ্রাবণ মাসে প্রত্যেকটি সোমবারে শিবলিঙ্গে ভিন্ন ভিন্ন প্রকারের শস্য ও ফুল দিয়ে পুজো করা উচিত। এর ফলে বাবা তার ভক্তদের ডাকে অবশ্যই সাড়া দেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব শ্রাবণ মাসে দ্বিতীয় এই সোমবারে আপনারা কোন বিশেষ শস্য শিবলিঙ্গে অর্পণ করবেন এবং দেবাদিদেব মহাদেবের কোন ফুল দিয়ে পুজো করবেন। তাই আমি সকল ভক্তদের অনুরোধ করব এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। শ্রাবণ মাস মনস্কামনা পূরণের মাস। শাস্ত্রমতে এই মাস শিব ঠাকুরের বিশেষ প্রিয়। যে ভক্তরা পুরো শ্রাবণ মাসের নিয়ম মেনে গৌরী ও শঙ্করের পুজো করেন তাদের ওপর ভোলানাথের বিশেষ আশীর্বাদ থাকে। ধর্মীয় ধারণা অনুযায়ী শ্রাবণ মাসে শিবের অভিষেক করা অত্যন্ত শুভ ও ফলদায়ী। সেই কারণেই শ্রাবণ মাসে রুদ্রাভিষেক করে থাকেন অনেকেই। এছাড়াও শ্রাবণ মাসের প্রতি সোমবারে শিব পুজোয় বেলপাতা, ধুতুরো, জল, দুধ ও ফুল অর্পণ করা হয়ে থাকে। শিবের পুজোয় সবথেকে বেশি যেটা প্রয়োজনীয় সেটি হচ্ছে বেলপাতা, কারণ বেলপাতা শিব ঠাকুরের অত্যন্ত প্রিয়। কিন্তু এই বেল ও ফুল পাতা ছাড়াও কয়েক ধরনের ডালও শিব ঠাকুরের অত্যন্ত প্রিয়। বিশেষ করে শ্রাবণ মাসে দ্বিতীয় সোমবারে আপনাদের মনস্কামনা পূর্ণ করার জন্য ভিন্ন ভিন্ন প্রকারের ডাল শিবলিঙ্গে অর্পণ করতে হয়। প্রথমেই আপনারা যে ডালটি অর্পণ করতে পারেন সেটি হচ্ছে মুগ ডাল।
শাস্ত্রমতে মুগ ডাল শিব ঠাকুরের বিশেষ প্রিয়। এই ডাল অর্পণ করলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূরণ হয়। সুখ ও ঐশ্বর্য লাভের জন্য মুগ ডাল দিয়ে পুজো করুন। শ্রাবণ মাসে দ্বিতীয় সোমবারে মহাদেবকে মুগ ডাল অর্পণ করতে ভুলবেন না। গোটা মুগ অর্পণ করলে জীবনের সমস্ত সমস্যা ও বাধা থেকে মুক্তি পাওয়া যায়। শিবপুরাণ অনুযায়ী কোনো বিশেষ কাজ ও মনস্কামনা পূরণের জন্য শিবকে মুগ ডাল অর্পণ করলে তা পূরণ হয়। দ্বিতীয় যে ডালটি আপনারা অর্পণ করতে পারেন সেটি হলো অড়হর ডাল। শিবপুরাণে মহাদেবকে পৃথক পৃথক অন্ন অর্পণ করে সুখ ও সৌভাগ্য ও অর্থসহ একাধিক ফল লাভের প্রসঙ্গে আলোচনা করা হয়েছে। এই বিভিন্ন ধরনের অন্ন ও শস্যের মধ্যে অন্যতম হল অড়হর ডাল। অড়হর ডাল দিয়ে শিবের পুজো করলে শরীর ও মনের সঙ্গে জড়িত দুঃখ দূর হয়। আবার কোনো জাতক যদি আর্থিক কষ্টে ভুগতে থাকেন তাহলে তারা অড়হর ডাল অর্পণ করলেই সেই সমস্যা থেকে মুক্তি পাবেন। শ্রাবণ মাসে শিবকে ডাল অর্পণের সময় ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে ভুলবেন না। তৃতীয় যে ডালটি আপনারা শিবলিঙ্গে অর্পণ করতে পারেন সেটি হচ্ছে ছোলার ডাল। অবিবাহিত জাতক বা বিবাহে বাধা আসছে যাদের, তারা শ্রাবণের সোমবারে শিব ঠাকুরকে ছোলার ডাল অর্পণ করুন। এর ফলে বিবাহে বাধা দূর হবে। পাশাপাশি অবিবাহিত ও বিবাহযোগ্য জাতক জাতিকারা শ্রেষ্ঠ জীবনসঙ্গী লাভ করবেন। শিব পুজোয় বেলপাতা অর্পণের বিশেষ মাহাত্ম্য রয়েছে, কারণ এর ফলে সমস্ত পাপ নাশ হয় এবং ব্যক্তি ঐশ্বর্য ও বৈভব লাভ করতে পারে। তবে ছেঁড়া বা কাটা বেলপাতার পরিবর্তে শিব পুজোয় ছোলার ডাল ব্যবহার করুন, কারণ শিব পুজোয় ছেঁড়া বেলপাতা নিষিদ্ধ। চতুর্থ যে ডালটি শিবলিঙ্গে অর্পণ করতে পারেন সেটি হলো বিউলির ডাল। বিউলির ডাল অর্পণ করলে জাতকের জীবন থেকে সমস্ত দুঃখ ও কষ্ট দূর হয়ে যায়। আবার যে জাতকের জীবনে শনির দশা চলছে তারা শ্রাবণ মাসে দ্বিতীয় বা তৃতীয় সোমবারে বিউলির ডাল অর্পণ করতে পারেন। শিবকে শনির গুরু বলে মনে করা হয়, তাই শ্রাবণ মাসে বিশেষ উপায় করলে শিব ঠাকুর ও শনি মহারাজ উভয়ই প্রসন্ন হয়। বন্ধুরা, আমি এখানে তিন চার প্রকারের ডালের উল্লেখ করে দিলাম এবং আপনাদের যার যার মনস্কামনা আছে যা আপনারা পূর্ণ করতে চান সেই হিসেবে আপনারা ডাল অর্পণ করতে পারেন। তবে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে যে কোনো এক প্রকারের ডাল শিবলিঙ্গে অর্পণ করা উচিত। তবে ডাল অর্পণ করার আগে একটু ভালোভাবে দেখে নেবেন সেখানে যাতে কোনো ভাঙা ডাল না থাকে, কারণ শিবলিঙ্গে কখনোই কোনো অক্ষত জিনিস অর্পণ করা উচিত নয়।
ডাল অর্পণ করার আগে ডালটি ভালোভাবে বেছে নেবেন, ভালোভাবে ধুয়ে শুকিয়ে নেবেন বা মুছে নেবেন এবং তারপর অর্পণ করবেন। এবার আসব ফুলের প্রসঙ্গে। বাবার প্রিয় ফুলের সংখ্যা নেহাত কম নয়। অনেক ফুলই বাবার প্রিয়, যেমন ধুতরা ফুল, শ্বেত আকন্দ বা হালকা বেগুনি রঙের আকন্দ ফুল, বিভিন্ন রকমের কলকে ফুল। তাছাড়া সাদা ফুলও দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয়। তাছাড়া নীল রঙের অপরাজিতা ফুল, যেটিকে নীলকণ্ঠ বলা হয়। এক একটি ফুল শিবলিঙ্গে অর্পণ করলে এক এক রকম মনস্কামনা পূর্ণ হয়। তবে আমরা অনেকেই জানি না যে দেবাদিদেব মহাদেবের সবচেয়ে প্রিয় ফুল কোনটি। অনেকেই ধুতরা বা কলকে ফুল ফুলের সঙ্গে গুলিয়ে ফেলে। দেবাদিদেব মহাদেবের সবচেয়ে প্রিয় ফুল হচ্ছে বেল গাছের ফুল। সুগন্ধি সাদা রঙের বেলি ফুলের সঙ্গে গুলিয়ে ফেলবেন না কিন্তু। আমি যে ফুলের কথা বলছি সেটা হচ্ছে বেল গাছের ফুল। বেল ফল বাবার অত্যন্ত প্রিয়। বাবার পুজোতে বেল ফল অবশ্যই অর্পণ করা হয়। বলে বেলে হয় মনস্কামনা পূর্ণ। বেলপাতা ছাড়া তো শিব পুজো হয় না। আপনি একটি বেলপাতাও শিবলিঙ্গে অর্পণ করতে পারবেন। আর যে ফুলটি বাবার অত্যন্ত অত্যন্ত প্রিয় সেটি হচ্ছে বেলগাছের ফুল। তবে এই ফুল কিন্তু দুর্লভ প্রকৃতির হয়, বাজারে সহজে কিনতে পাওয়া যায় না। অর্থাৎ পয়সার বিনিময়ে এই ফুল আপনি জোগাড় করতে পারবেন না। তবে যদি আপনার কপালে এই ফুল পাওয়া যায় তাহলে কোনো বেল গাছ থেকে আপনি এই ফুল জোগাড় করতে পারবেন। তবে যেহেতু এই বেল ফুল খুবই দুর্লভ প্রকৃতির হয়, তাই আমি বলবো যে আপনারা এই বিশেষ দিনে অর্থাৎ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে বাবার প্রিয় ফুলগুলির মধ্যে থেকে একটি ফুল অন্তত অর্পণ করুন। তবে দ্বিতীয় সোমবারে বেলগাছের ফুল যদি আপনারা কোথাও থেকে পেয়ে থাকেন তাহলে নিজেকেও অত্যন্ত ভাগ্যশালী মনে করবেন এবং মাত্র একটি বেলগাছের ফুল দিয়ে যদি বাবার পুজো করেন উপোস রেখে, তাহলে বাবা আপনাদের ডাকে অবশ্যই সাড়া দেবেন এবং আমি আপনি বুঝবেন আপনার সেই মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে। আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আশা করি ভিডিওটা একটু হলেও আপনাদের উপকারে লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।